এক রাতেই পঙ্গু হয়ে গেল শিশুটি, সাবধান এই পোকা থেকে। চিকিৎসা বিজ্ঞানের পরিসরে এমন এমন কিছু ঘটে যার ব্যাখ্যা খুঁজতে গিয়ে বিস্ময়ের ঘোর কাটতে চায় না খোদ চিকিৎসকদেরও। 3 বছর বয়সী মার্কিন শিশু কলিনের কেসটা এরকমই একটি ঘটনা। 2 বছর আগে এক রাতে যখন সে ঘুমাতে যায় তখন পর্যন্ত সে ছিল দিব্যি সুস্থ, স্বাভাবিক একটি বাচ্চা। তার মধ্যে প্রাণবন্ততার কোনো অভাব দেখেনি তার বাবা মা মিডল ও স্টেফিনা। কিন্তু পরদিন সকালবেলা শিশুটিকে খাওয়াতে গিয়ে নিডল আর স্টাফিন বুঝতে পারেন বাচ্চাটির কোনো খাবার গিলতে পারছেন না, এমনকি পানি পর্যন্ত নামছে না তার গলা দিয়ে। বেলা একটু গড়ানোর পর ডিলন এবং স্টাফিন লক্ষ্য করেন কলিন তার গলার নিচের কোনো অংশই নাড়াতে পারছেন না। হাত বা পা সব কিছু একেবারে পাথরের মতো স্থির হয়ে রয়েছে তার। আতঙ্কিত বাবা মা বুঝে যান তাদের ছেলে আকস্মিক পঙ্গু হয়ে গিয়েছে। তড়িঘড়ি করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় কলিনকে। তার বাবা মা তখন বুঝতে পারছে না ঠিক কী হয়েছে কলিনের। গত 2-1 দিনে কলিনের সঙ্গে অস্বাভাবিক কিছু ঘটে গিয়েছে কিনা ভাবতে গিয়ে তাদের মনে পড়ে গতকাল বিকেলে নিজের দাদার সঙ্গে বেসবল খেলতে গিয়েছিল কলিন। সেই সময় পড়ে গিয়ে মাথায় আঘাত পায় সে। সামান্য কান্নাকাটির পর অবশ্য কলিন একেবারে স্বাভাবিক ছিল, কিন্তু ডিলন এবং স্টাফিন তখন ভাবছে আপাত দৃষ্টিতে অতি নিরীহ মনে হয়েছিল সেই আঘাত, তাই হয়তো ভেতরে ভেতরে গুরুতর আকার ধারণ করেছে। এতটাই গুরুতর যে পঙ্গু হয়ে গিয়েছে তার ছেলে। ডাক্তাররা ততক্ষণে কলিনকে নিয়ে গিয়েছিল ইমার্জেন্সি রুমে। প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর তারা কোনো ধারণাই করতে পারেনি যে ঠিক কী ঘটে চলেছে কলিনের শরীরে। বিস্তারিত পরীক্ষার জন্য তারা হাসপাতালের আইসিইউতে ভর্তি করে নেন কলিনকে। একটা গোটা দিন কেটে যাওয়ার পর যখন কোনো উন্নতি হলো না শিশুটির, এমনকি ডাক্তাররা তার আকস্মিক পঙ্গুত্বের কারণটি আবিষ্কার করতে পারলেন না, তখন তাকে মেমফিসের লেভেনিয়ার চিলড্রেন হসপিটালে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নিলেন স্টাফিনা আর লিটন। প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পরই বনিয়র ডাক্তাররা বুঝে যান কলিনের এই আকস্মিক পঙ্গুত্বের কারণ কোনো আঘাত নয়, বরং এক বিচিত্র কারণে কাজ করছে না শিশুটির হাত পা। তার বাবা মাকে একেবারে বিস্মিত করে দিয়ে কলিনের কানের পেছন দিক থেকে বের করে আনলেন একটি এঁটুলি পোকা। ডাক্তাররা জানান এই সামান্য পোকাটির কামড়েই পঙ্গু হয়ে গিয়েছে কলিন। কিন্তু কিভাবে একটি সামান্য এটলি পোকার কামড় পঙ্গু করে দিতে পারে এই শিশুটিকে? এই প্রশ্নের উত্তরে ডাক্তার স্টেভিন স্টাক বলেন, এটলি পোকার কামড় অত্যন্ত স্বাভাবিক।
কিন্তু সেই কামড়ের ফলে শরীর পঙ্গু হয়ে যাওয়ার ঘটনা অত্যন্ত বিরল। আসলে এঁটুলি পোকার লালাগ্রন্থিতে নিউরোটক্সিন থাকে। এঁটুলি পরজীবী জীব, অর্থাৎ যে প্রাণীর দেহে বাসা বাঁধে তার রক্তেই পুষ্ট হয় সে। এক্ষেত্রে সেই কীট কলিনের রক্ত শোষণ করেছিল। সেই সময় জীবটির লালায় থাকা নিউরোটক্সিক মিশে যায় শিশুটির রক্তে, আর তার ফলেই তার শরীরে দেখা দেয় এক বিশেষ ধরনের পঙ্গুতা, যা ডাক্তারি পরিভাষায় বলা হয় অ্যালসিডি প্যারালাইসিস। পোকাটিকে কলিনের শরীরের ভেতর থেকে তুলে নেওয়ার একটু পর সে আস্তে আস্তে সুস্থ হতে থাকে। একদিনের মধ্যেই তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকভাবে কাজ করতে থাকে, একেবারে সুস্থ হয়ে যায় কলিন। এই ঘটনার পর বছর দুয়েক কেটে গেছে, এখন পুরোপুরি সুস্থই আছে কলিন। সম্প্রতি তার সেই বিচিত্র পঙ্গুত্বর ঘটনাটি ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওটি হয়তো নতুন করে উস্কে দিতে পারে স্টফিন নিডলের সেই ভয়াবহ অভিজ্ঞতার স্মৃতিকে।